কালো দরজার ওপারে। অর্ণা একজন প্রত্নতাত্ত্বিক। পুরনো সভ্যতার নিদর্শন খুঁজে বেড়ানোই তার জীবনের মূল লক্ষ্য। একদিন সে একটি প্রাচীন দুর্গে অনুসন্ধানের কাজ করছিল। দুর্গটি বছরের পর বছর পরিত্যক্ত ছিল এবং চারপাশে ঘন অরণ্যে ঢাকা। দুর্গের নিচের গোপন গুহায় হঠাৎ একটি কালো পাথরের দরজা আবিষ্কার করল অর্ণা। দরজার গায়ে প্রাচীন ভাষায় কিছু খোদাই করে লেখা ছিল। দরজার সামনে একটি ছোট লাল রত্ন বসানো ছিল, যা আশ্চর্যজনকভাবে এখনও ঝিকমিক করছিল। অদ্ভুত, অর্ণা নিজের মনে বলল, কিন্তু দরজা খোলার কোনো কৌশল খুঁজে পাচ্ছিল না। হঠাৎ পাথরের মেঝেতে তার পায়ের নিচে একটি চাপা আওয়াজ হলো। মাটির তলায় কিছু একটা সরতে লাগলো। দরজাটি ধীরে ধীরে খুলে গেল। অর্ণা ভেতর পা রাখতেই তার সামনে দেখা দিল একটি সরু করিডোর, যার প্রান্তে নীলাভ আলো ঝিলমিল করছিল। চারপাশে শীতল বাতাস ভেসে আসছিল। ভেতরে প্রবেশ করার পর অর্ণা দেখতে পেল একটি বিশাল হলঘর, যেখানে মাটিতে ছড়িয়ে আছে পুরনো অস্ত্র, মুদ্রা এবং দুর্লভ শিল্পকর্ম। হলঘরের মাঝখানে একটি বিশাল পাথরের মূর্তি দাঁড়িয়েছিল। মূর্তির চোখ দুটি রক্তের মতো লাল। হঠাৎ সেই মূর্তি নড়ে উঠল। অর্ণা বিস্ময়ে পিছু হটল। মূর্তিটি গভীর গলায় বলল, তুমি এখানে কিভাবে এলে? অর্ণা ভয়ে ভয়ে গলায় বলল, আমি শুধুমাত্র সত্য খুঁজতে এসেছি। আপনার এই রাজ্যের ইতিহাস জানতে চাই। মূর্তিটি কিছুক্ষণ নীরব রইল, তারপর বলল, যদি তুমি সত্যিই জানতে চাও তবে তোমায় তোমার সাহসিকতার পরিচয় দিতে হবে। এই দরজার বাইরে আছে এমন কিছু যা শুধু সাহসীরাই পেরোতে পারে। অর্ণা কোনো দ্বিধা না করে বলল, আমি প্রস্তুত। মূর্তি হেসে বলল, তবে মনে রেখো, যে সত্য জানবে তার জীবন আর আগের মতো থাকবে না। মুহূর্তের মধ্যে হলঘরের মেঝে ফেটে গেল আর অর্ণা এক আলোর জগতে ঢুকে পড়ল। সেখানে সব কিছু ঘুরতে লাগলো। পুরনো রাজ্যের ইতিহাস তার চোখের সামনে জীবন্ত হয়ে উঠল, এক শক্তিশালী রাজ্যের উত্থান ও পতনের গল্প। আলো কমে গেল। অর্ণা নিজেকে আবার সেই কালো দরজার বাইরে পেল। তার হাতে ছিল একটি সোনালি লিপি, যেখানে প্রাচীন রাজ্যের সব ইতিহাস লেখা ছিল।
অর্ণা জানত এই রহস্য এখন শুধু তার নয়, পুরো পৃথিবীর জানার অধিকার আছে। সেই কালো দরজা আজও রহস্যময় হয়ে দাঁড়িয়ে আছে কারোর অপেক্ষায়, যে তার ইতিহাস জানতে চায়।